নিজের শারীরিক অবস্থার কথা নিজেই টুইট করে জানিয়ে দিলেন, উল্লেখ করেছিলেন করোনা সংক্রমণের কথাও। 9 থেকে 31শে অগস্ট টানা 23 দিন রুদ্ধশ্বাস লড়াই অবশেষে থমকে গেল। 31শে আগস্ট সোমবার বিকেলে ছেলে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় টুইট করে তার মৃত্যুর খবর প্রকাশ করলেন। হাসপাতাল সূত্রের খবর, 9ই আগস্ট বাড়ির বাথরুমে পড়ে মাথায় চোট পান। হাসপাতালে ভর্তি করা হয়। করোনা পরীক্ষা হলে রিপোর্ট পজিটিভ আসে। অন্যদিকে এমআরআই স্ক্যানে দেখা যায় তার মাথায় রক্ত জমাট বেঁধে রয়েছে। করা হয় অস্ত্রোপচার, কিন্তু এর পরেও অবস্থার উন্নতি হয়নি তার। গভীর কমায় চলে গিয়েছিলেন তিনি। দেয়া হয় ভেন্টিলেটর সাপোর্ট। এছাড়াও দীর্ঘদিন ধরেই তিনি ডায়াবেটিসে ভুগছিলেন। এত কিছুর ধাক্কা সামলাতে পারলেন না তিনি। অবশেষে 23 দিনের মাথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন দিল্লির রায়সিনা হিলে ওঠা প্রথম একমাত্র বাঙালি রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। 1935 সালে 11ই ডিসেম্বর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার প্রণব মুখার্জির জন্ম। তার পিতার নাম কামদা কিঙ্কর মুখার্জি ও মাতার নাম রাজলক্ষ্মী দেবী। তার পিতা ছিলেন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী। তিনি বীরভূমের সিউড়ি বিদ্যাসাগর কলেজের ছাত্র ছিলেন। পরে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের থেকে রাষ্ট্রবিজ্ঞান ও ইতিহাস এবং এলএলবি ডিগ্রি অর্জন করেন। 1963 সালে তিনি কলকাতার বিদ্যানগর কলেজের রাষ্ট্রবিজ্ঞানের লেকচারার ছিলেন। এছাড়াও রাজনীতিতে নামার আগে তিনি কিছু সময় সাংবাদিক হিসেবেও কাজ করেছেন। সাল 1969 প্রণব মুখোপাধ্যায়ের রাজনৈতিক জীবন শুরু। এই সালই মেদিনীপুরের বাই ইলেকশনের প্রচারের জোরে প্রণব মুখোপাধ্যায় একা হাতে জিতিয়েছিলেন ভি.কে. কৃষ্ণ মেননকে। তারপরই ইন্দিরা গান্ধীর নজরে আসেন প্রণব মুখোপাধ্যায়। ইন্দিরা গান্ধী তার প্রতিভা দেখে মুগ্ধ হন। কার্যত ইন্দিরা গান্ধীর হাত ধরেই জাতীয় কংগ্রেসে প্রবেশ তার। 1969 থেকে 2002 সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন প্রণব মুখোপাধ্যায়। তার রাজনৈতিক জীবনের প্রথম দিকে তিনি জনপ্রিয়তা অর্জন করেছিলেন এবং 1973 সালে ইন্দিরা গান্ধীর ক্যাবিনেটের কেন্দ্রীয় ডেপুটি শিল্প উন্নয়ন মন্ত্রী ছিলেন। 1979 রাজ্যসভার জাতীয় কংগ্রেসের ডেপুটি নেতা। সাল 1980 জাতীয় কংগ্রেসের রাজ্যসভার প্রধান নেতা। তবে ইন্দিরার মৃত্যুর পরে দলের সদস্যরা প্রণব বাবু মুখার্জিকে সরিয়ে দেয়। দলের কোণঠাসা হয়। রাজীব গান্ধীর প্রধানমন্ত্রী হন। রাজীব আমলে ক্যাবিনেট থেকে বাদ পড়েন।
1986 সালে প্রণব মুখার্জি রাষ্ট্রীয় সমাজবাদী কংগ্রেস নামে একটি দল প্রতিষ্ঠা করেন। এটি পশ্চিমবঙ্গেই প্রতিষ্ঠিত হয়েছিল। 3 বছর পর এটি জাতীয় কংগ্রেস দলের সঙ্গে এক দলে পরিণত হয়। সাল 1991। রাজীব গান্ধীর মৃত্যুর পর তার রাজনৈতিক জীবনে ফের বদল আসে। পিভি নরসিমা রাও তাকে ক্যাবিনেট মন্ত্রী হিসেবে ইন্ডিয়ান প্ল্যানিং কমিশনের ডেপুটি চেয়ারম্যান নিয়োগ করেন। প্রধানমন্ত্রী নরসিংহ রাওয়ের সময় 1995 থেকে 1996 পর্যন্ত তিনি বিদেশ মন্ত্রকের দায়িত্বভার সামলান। এরপর সোনিয়া গান্ধী কংগ্রেস প্রেসিডেন্ট থাকার সময় 1998 থেকে 1999 সারা ভারত জাতীয় কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলেন প্রণব মুখার্জি। 2002-এ পশ্চিমবঙ্গ কংগ্রেসের প্রেসিডেন্ট হন তিনি। 2012 সালে সক্রিয় রাজনীতি ছেড়ে ভারতের ত্রয়োদশ রাষ্ট্রপতি হন প্রণব মুখার্জি।